আজ আন্তর্জাতিক নারী দিবস। পৃথিবীর সকল নারীকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আসলে এই দিবসটির পক্ষে না। অনেকে হয়তো আমার প্রতি এটা বিরক্ত হতে পারেন, কিন্তু কিছু করার নেই, আমি সত্যিটাই বলছি। আসলে পৃথিবীতে আমাদের নারীদের শত্রু না আমরা নারীরা, এর জন্য অন্যদের দোষারোপ করে লাভ নেই। আপনি একটু তাকিয়ে দেখুন, একটি সংসারে শ্বশুর কোনো নারীর সাথে দুর্ব্যবহার করে না, কে করছে? তার শাশুড়ি। তার ভাসুর কিংবা দেবতার সাথে দুর্ব্যবহার করছে না, কে করছে? তার ননদ কিংবা ননাস কিংবা তার জা। অর্থাৎ পৃথিবীতে আমরা নারীরাই নারীদের সবচেয়ে বেশি বড় শত্রু। আমরা এক নারী হয়ে আরেক নারীর সংসার ভাঙি, আমরা এক নারী হয়ে আরেক নারীর সংসারে অশান্তি করি। তাহলে কেন ভাই এই দিবসের প্রয়োজন বলেন? সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, পৃথিবীতে না নারী পুরুষ এই ব্যবধানগুলো না করে নিজেকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করুন, উদার মনের মানুষ হন। আপনি কখনো অন্যের জীবন নষ্টের কারণ হবেন না, তাহলে দেখবেন আপনার জীবনে নষ্টের কারণও কেউ হবে না। এটাই হচ্ছে পৃথিবীতে মূল মন্ত্র। আর এছাড়া বলবেন নারীদের কথা, আমি যদি বলি আমাদের ইসলাম ধর্মে কি আছে বলেন? আমাদের ইসলাম ধর্মে আছে আল্লাহ তাআলা নারীদেরকে সর্বোচ্চ স্থানে সম্মান দান করেছেন। দেখেন পৃথিবীর কোথাও কিন্তু বলা হয়নি যে অমুকের পায়ের তলে জান্নাত, বলা হয়েছে কোথায়? মায়ের পায়ের তলে জান্নাত। মাকে, মা একজন নারী। দেখেন আপনার ঘরে আপনার স্ত্রীকে কি হিসেবে আল্লাহ দিয়েছেন বলেন? সে আপনার ঘরে এসেছে হচ্ছে আপনার জন্য রহমত নিয়ে। তাহলে আপনি কি কি অস্বীকার করবেন? এছাড়া দেখেন আল্লাহ কি বলছেন যে পৃথিবীতে সর্বাপেক্ষা সবচেয়ে ভাগ্যবান পিতা সেই যার প্রথম সন্তান কন্যা। সেক্ষেত্রে কিন্তু পুত্র সন্তানের কথা বলা হয়নি, বলা হয়েছে কন্যা সন্তানের কথা, যে সে আপনার ঘরে সবচেয়ে বড় রহমত। আমরা এটাও জানি আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি হন তখন আল্লাহ কারো ঘরে একটা কন্যা সন্তান দেন। তাহলে আল্লাহ তাআলা আমাদের নারীদের তো পৃথিবীতে এমনি অনেক অনেক সম্মান দিয়েছেন, তাহলে কেন আমাদের দিবস লাগবে ভাই? তারপর একটা কথা বলি, নারীর প্রতি সহিংসতা এগুলো বন্ধ করুন, এটা কখনোই করবেন না। আর এটা শুধু আমি পুরুষদের জন্য বলছি না, আমি নারীদের ক্ষেত্রে বলছি। আপনি নিজে একজন নারী হয়ে কখনো অন্য নারীর ক্ষতি করার চিন্তা করবেন না, অন্য নারীর ক্ষতির কারণ কখনো হবেন না। তাহলে দেখবেন পৃথিবীটা ফুলের মতো সুন্দর। আল্লাহ মেয়েদেরকে কি বলছে যে মেয়েরা খুব কোমলমতি, অর্থাৎ ফুলের মতোই সুন্দর। তাহলে দেখুন তো ফুলের গায়েও তো কাঁটা আছে, আছে না? একজন নারী তার নিজেকে কি করতে হবে? তার নিজেকে চারদিকে এভাবে কাঁটা বিছিয়ে রাখতে হবে যাতে সে কারো ভোগের পণ্য না হয়। দেখেন আপনি একজন নারী হিসেবে প্রথম সম্মানটা আপনার নিজেকে নিজের দিতে হবে, অন্যকে আপনার সম্মানটা করবে না। আপনি যদি নিজের সম্মান নিজে বজায় রাখতে পারেন তাহলে দেখবেন পৃথিবী আপনাকে সম্মান করতে বাধ্য। আপনার চলাফেরা, কথাবার্তা, উঠা বসা, পোশাক আশাক সর্ব কিছুতেই থাকবে অনেক বেশি রুচিশীলতা, তাহলেই দেখবেন এটা অনেক ভালো। পৃথিবীটা সত্যি অনেক সুন্দর, সেটাকে কোনোভাবে অসুন্দর করবেন না। সব নারীদের জন্য ভালোবাসা রইল। পৃথিবীতে প্রতিটি মা, ভগিনী যারা আছেন, কেউ যাতে কোনোভাবে নির্যাতনের শিকার না হন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। নারী হয়ে নিজের সম্মান সবার আগে বজায় রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।